হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো, আজকে কিন্তু আমি এখানে সজনের ফুল নিয়েছি। আজকে কিন্তু সজনের ফুলের বড়া বানিয়ে দেখাবো। এই সজনের ফুলের বড়া বা সজনের ফুল ভাজা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই সজনের ফুলটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা আমি পাত্র নিয়ে নেব, তার মধ্যে কিন্তু সজনের ফুলগুলো নিয়ে নেব। এই সজনের ফুলগুলো কিন্তু গাছ থেকে পাড়া যায় না, কেন গাছে যে ফুলগুলো থাকে সেগুলোতে কিন্তু ড্যাটা ধরে। এই গাছের নিচে যেগুলো কিন্তু ঝরে পড়ে সেইগুলোর থেকেই কিন্তু আমরা গোটো করে নিয়ে আসি। আর যাদের গাছ আছে সে তোমরা তো তারা জানোই যে গাছ থেকে থাকা ফুলগুলো কিন্তু গাছের ফুলগুলো নেওয়া যায় না, কেন ওগুলো ড্যাটা হবে। আর এখানে ঝরে পড়া ফুলগুলোই নিতে হবে। এখানে দেখো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা কুচি। পেঁয়াজটা কিন্তু আমি দিয়ে দেবো। ঝালটা কিন্তু তোমরা কম বেশি করে নিতে পারো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি, সেটা দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিলে কিন্তু একটু বড়াটা মচমচে ভাবে হবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি 2 চামচ কিন্তু বেসন নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। এবারে কিন্তু আমি ভালো করে আগে মেখে নেব, এখনই কিন্তু জলটা দেব না। এখনই জল দিলে কিন্তু জল যদি বেশি হয়ে যায় তবে কিন্তু বড়াটা ভালো হবে না। ওর জন্য কিন্তু আমি আগে মেখে নেব, তারপরে কিন্তু জলটা দেব। সজনের ফুলটা ধুয়েছিলাম, তার গায়ে কিন্তু সজনের ফুলের গায়ে অল্প অল্প জল লেগেছিল, তার জন্য কিন্তু জলটা আমি আগে থেকে দিলাম না।
এখানে মনে হচ্ছে আমার জল দিতেই লাগবে না, দেখো একদম কিন্তু দেখো মাখা মাখা হয়ে গেছে। আর একটু চটকে মেখে নেব, যেহেতু ফুলটা ধোয়ার সময় কিন্তু গায়ে জল ছিল, আর ফুল থেকে কিন্তু একটা লবণ দিলে জল ছেড়ে দেয়, তার জন্য কিন্তু আমার জল কিন্তু এখানে আমি একটুও কিন্তু বন্ধুরা জল দিইনি। পেঁয়াজের একটা জল আছে, লবণ দিলে পেঁয়াজ থেকেও একটু জল ছাড়ে, আর ফুলের গায়ে তো বললাম ধোবার সময় একটু গায়ে জল ছিল আর লবণ দিয়েছি, তার জন্য কিন্তু দেখো পেঁয়াজ আর ফুল থেকে কিন্তু একটু জল ছেড়ে দেয়। দেখেছো, আমি কিন্তু এখানে একটুও জল দেইনি। এখানে তো আমার ভালোভাবে মেখে নিয়েছি। এবারে কিন্তু চলো উনুনটা ধরিয়ে নেব। গ্যাসটা কিন্তু বন্ধুরা আমি ধরিয়ে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। গ্যাসটা এবার আমি একটু জোর দিয়ে দেব। এবার আমি তেল দিয়ে দেবো একটু। তেলটা আমি একটু গরম করে নেব। আর বড়াটা কিন্তু আমি সাদা তেল দিয়ে ভাজছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও ভাজতে পারো। একটু আমি ঘুরিয়ে নেব তেলটা। তেলটা কিন্তু আমার গরম হয়ে এসেছে। এবারে কিন্তু আমি বড়াগুলো ছেড়ে দেব। দেওয়ার সময় কিন্তু আমি আবার একটু মেখে নিচ্ছি। দেখো বড়াটা কিন্তু আমি এইভাবে ছাড়বো। আমি যেভাবে মেখেছি তোমরা ওরকম ভাবেই মাখবে, তাহলে কিন্তু বড়াটা খেতে বেশি ভালো লাগবে। আর তুমি যদি জল আগেই তোমরা দিয়ে ফেলো তাহলে কিন্তু বড়াটা কিন্তু ভালো লাগবে না খেতে, কেন জলটা বেশি হয়ে গেলে ব্যাটারটা যখন এই বড়াটা মাখবে কিন্তু নরম হয়ে গেলে বড়াটা কিন্তু ভ্যাত ভেতে মতো হবে, মুচমুচে ভাবটা কিন্তু মোটেই হবে না। দেখো গ্যাসের জোরটা কিন্তু এবার আমি কমিয়ে দেব।
বড়াগুলো কিন্তু আমি সব দিয়ে দিয়েছি। বড়াগুলো আমি একটু হতে দেব। এক পিঠ কিন্তু হয়ে গেলেই আমি কিন্তু উল্টে দেব। এই সাইডের বড়াগুলো কিন্তু হয়ে গেছে, এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আবারও আমি কিন্তু এই পিঠটা ভালো করে ভেজে নেব। দেখো এক পিঠ কিন্তু লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। এটা কিন্তু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবারে কিন্তু আমি গ্যাসের জোরটা একদম কমিয়ে দেব। আমার কিন্তু বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো সব বড়াগুলো কিন্তু আমি তুলে নেব। দেখেছো কত সুন্দর লাগছে ভাজার পরে। সব বড়াগুলো আমি এক এক করে তুলে নেব।
দেখো আমি সব বড়াগুলো কিন্তু তুলে নিয়েছি। এবারে চলো পরিবেশন করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি সজনে ফুলের বড়া। ভাত ডালের পাশেও যেরকম সজনে ফুলের বড়াটা কিন্তু খেতে ভালো লাগে, আবার কিন্তু তোমরা এইভাবেও সন্ধেবেলা কিন্তু বড়া করে বানিয়ে খেতে পারো, আবার কিন্তু এইভাবেও আবার গরম ভাতের সঙ্গেও খুবই ভালো লাগবে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।